সেটা কিন্তু বলেছে বিএনপি এবং রুহুল কবির রেজভী বলেছে মিজানুর রহমান আজহারী হেলিকপ্টার দিয়ে ওয়াজ করে, সেই ওয়াজের ময়দানে কি বলে মিজানুর রহমান আজহারী, সে কার এজেন্ট বাস্তবায়ন করছে, সে কি দিনের দাওয়াত দিচ্ছে নাকি রাজনীতি করছে?
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য।
কিন্তু তারা বলে যেটা, সেটা কি আদৌ ওয়াজের মাঠে এবং ময়দানে এই ধরনের কথা বলতে পারে না? অথচ তারা কিসের জন্য সেখানে যায়? তারা কিন্তু যায় ইসলাম ধর্মকে প্রচার করার জন্য, ইসলাম ধর্মকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু যে তারা কি বলে, যে রাজনীতি কথা বলে, একজনের গীবত আর একজনে গায়, তারা যেভাবে লাইফ স্টাইল করছে, এগুলো কি ইসলাম সমর্থন করে? না, কোনোভাবে এরকম ইসলাম সমর্থন করে না। কিন্তু যে কি বলে, যে এমন এমন কিছু গরম কথা বলে যেগুলো ইসলামে নিষিদ্ধ আছে, নিষিদ্ধ করা, সেই কথাগুলো বলে। সেই কারণে কিন্তু এই বিএনপির নেতা বলেছে যে মিজানুর রহমান আজহারী কার এজেন্ট হিসাবে ওয়াজের ময়দানে, ওয়াজের মাঠে এই কথা বলছে, সে জামাত ইসলামের হয়ে এবং জামাত ইসলামের এজেন্ট হয়ে কাজ করছে। ওয়াজ কমিটি ব্যয় করে কি পরিমাণ তাদেরকে আনার জন্য লবিং নিয়োগ করতে হয় তাদের নিকট আত্মীয়র সাথে, তাদের পিএজের সাথে। যে ধরনের একটা কাণ্ড ঘটল সিলেটে, কেন?